গত রাতে অনার বাড়িত মেহমান আসিলেন, ওইফারে আট দ্বারায় অন কষ্ট পাইয়ন, আই যথাযথভাবে অনর মেহমানদারির হক আদায় করিত না পারি, আয় অনতুন মাফসার অনর তলোয়ার গান অনে লই জন গই আর একা করে মাফ করে দিয়ন, আয় অনর যথাযথ মেহমানদারির হক আদায় করিত না পারি, আর মাফ করে দিয়ন। এন হনের সাথে সাথে ইহুদি বা ভিতরে মরি গিয়ে তলোয়ার আতত্তন ফেলাই দিয়ে রে আল্লাহর পয়গম্বরের ডাক মারে দিয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আয় অনর ঘরত রাতিয়া খানা খাইলাম, রাতিয়া আবার অনর বিছানার মধ্যে পায়খানা করিলাম, ওগো গেট গেটও না মারিলাম, উল্টা আত্মন মাপ চাইতে লাগিয়ন। এমন চরিত্রের অধিকারী মানুষ জিন্দগিত মিছা হতা নহইব। হুজুর অন ফেহানাইন ফর পরিষ্কার করি গিয়ন, আগদি আর একা করে পরিষ্কার করি দন, আর দুনিয়ান বাড়াই দন, আর অনর গোলাম বানাইলেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর পয়গম্বরের চরিত্র খুলুকা আজিম, খনগেতুন বদলাতো নলয়, মাপ তো গড়ি দিয়ে দে ঠিক আছে, আরো জিবে নাকি রসুলের কষ্ট দিয়ে আল্লাহর পয়গম্বর উল্টা মানুষ এবার উপকার করি। সুবহানাল্লাহ। এতাল্লাহ মুসলমান ভাই বন্ধু হল, মুরব্বী হল, পৃথিবীর মধ্যে যত মানুষ আল্লাহ দুনিয়ার মধ্যে ফাটাইয়ে, যত নবী রসুল ফাটাইয়ে, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম আর আর নবীর সর্বশ্রেষ্ঠ মর্যাদার অধিকারী বানাইয়ে, আর আর নবীর চরিত্র ঈদে মহান চরিত্র। ইয়ান শুধু আর হইতে নয়, বড় বড় ইহুদি খ্রিস্টান হলে পর্যন্ত ইয়ানরে স্বীকার করি গে, বড় বড় হিন্দু হলর পণ্ডিতে পর্যন্ত স্বীকার করি গে। পৃথিবীর মধ্যে শুধুমাত্র একজন মানুষ জীবার খন তুলনা নাই, ইবয়েদে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম আর আর পয়গম্বরের মর্যাদারে সমস্ত নবীর উদ্দে আর আর নবীর ইজ্জত সম্মান বাড়াই দিয়ে আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা ফাদ্দালানি আলাল আম্বিয়া ওয়া ফাদ্দালা উম্মতি আলাল উমাম আও কামা ক্বালান নবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম পৃথিবীত যত নবী রসুল ফাটাইয়ে, সমস্ত নবী রসুলের মধ্যে আমি মুহাম্মদরে আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করি গে। সুবহানাল্লাহ। তাহলে আর আর নবীর চরিত্র যেন মহান, আর আর নবীর মর্যাদাও তেমন মহান। শুধুমাত্র দূর ইয়া নই দে আল্লাহর পরে আর সব কিছুর হন, আল্লাহর পরে আর সব কিছুর ঊর্ধ্বে হারস্থান আর আর নবীর স্থান। তাহলে আর আর নবীর স্থান কি? শুধু আল্লাহর পরে দূর আর বেগুনের ওরে। এত পৃথিবীর যত নবী রসুল আল্লাহ ফাটাইয়ে, সমস্ত নবী রসুল বেগুনে নিজ নিজ গোত্রের কাছে যাইয়ে রে আল্লাহর হতা যেন হইয়ে আর আর নবীর হত হইয়ে, আল্লাহর হতা যেন হইয়ে আর আর নবীর হত হইয়ে। কোরআন শরীফ আল্লাহ বয়ান ফরমার, ওয়াইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না ক্বালা আআকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম সমস্ত নবীল ব্যাগুণতুন ওয়াদা লইয়ে আদম আলাইহিস সালাম হইতে দরিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী রাসূল আল্লাহ দুনিয়াতে পাঠাইয়ে ব্যাগুণতুন আল্লাহ ওয়াদা লইয়ে, ও আদম আই তোমার সফিউল্লাহ বানাইর, ও নূহ আই তোমার নজিউল্লাহ বানাইর, ও ইব্রাহিম আই তোমার খলিলুল্লাহ বানাইর, ও দাউদ আই তোমার খলিফাতুল্লাহ বানাইর, ও সুলাইমান আই তোমার হাইবাতুল্লাহ বানাইর, ইয়াকুব তোমার সফিউল্লাহ বানাইর, ইউসুফ তোমার নবিউল্লাহ বানাইর, মুসা তোমার কলিমুল্লাহ বানাইর, ঈসা তোমার রূহুল্লাহ বানাইর। সমস্ত নবী ব্যাগুণের আল্লাহ দায়িত্ব দিয়ে দে, তোমার নিজ নিজ গোত্রের হাসে যাইয়ে রে আমি আল্লাহর একত্ববাদর হতা হইবে, তোমার আর রেসালতের দাওয়াত দিবে, সাথে সাথে আরেকখান মেসেজ দিবে দে, ও ইয়াকুব তুইও মেসেজ দিবা, ও মুসা তুইও মেসেজ দিবা, ও ইব্রাহিম তুইও মেসেজ দিবা, ব্যাগগুণে এই মেসেজ মানুষ হলরে দিবা দে। শেষ জমানার মধ্যে এমন একজন নবী আইব যেই নবী বে সমস্ত নবী হলর সর্দার হইব। সুবহানাল্লাহ। শুধুমাত্র তোমারা আর হতা তোমার আর হতা এদূর হলে নইব, কি করিবে? আর হতা যেন হইবে, তোমার আর রেসালতের হতা যেন হইবে, আবার অগ্রিম একখান ভবিষ্যৎ মানে মানুষ হলরে গরিবে দিয়েন কি শেষ জমানার মধ্যে শেষ নবী, সমস্ত নবীয়লের নবী এবার আগমন ঘটিব, একথা ইয়ানোর প্রচার করিবে। সুবহানাল্লাহ। তাহলে আর আর নবী মর্যাদার দিক দিয়ে যেন চরিত্রের দিক দিয়ে সবার ঊর্ধ্বে। এটা আর আর নবীর চরিত্র আসিল দে খুলুকে আজিম, মহান চরিত্র, হনিকেতুন বদলা নলয়। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা নগরী 13টা বছর পর্যন্ত নির্যাতন করি গিয়ে তখন কাফের হলে হল্লা নির্যাতন করি গিয়ে ইয়ে নাই ওনার বাসায় বুঝেন না ভাই কেউ যেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে কাফের হলে নির্যাতন করি গিয়ে দে, এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে সিজদাত এই অবস্থা জরাইয়া উড়োর বারাল আতি ইন লই যায় রসুলের মাথা মুবারকের মধ্যে ডালে দিয়ে এই কাফের হলে এটি গিন নির্যাতন করে দিয়ে। পরিশেষে আল্লাহ হদ নবী অন নিজের মাতৃভূমি ত্যাগ করে মদিনা শরীফ হিজরত করো, মদিনা শরীফ হিজরত করি এডও ঠিকতে নদর দে কাফের হলে এডে যাতে ঠিকতে নদের আল্লাহ জিহাদর আয়াত নাযিল করি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে গজওয়ায়ে বদর, বদরের প্রান্তত মুসলমান হলর একত্রিত করি মাত্র 313 জন মুসলমান হজন ফুয়ারে গুড়া আছিল দে দুয়া, মুসলমানের তো গুড়া হওয়া দুয়া, তলোয়ার হওয়ান আষ্টওয়ান, 313 জন হল আষ্টওয়ান তলোয়ার হলে একজনের বাকত হওয়ান ফের গিয়ে আদান হতে পারিব, আদান হইতে 16 জন যাইব। আল্লাহ মুসলমান বাহ্যিক অস্ত্র শস্ত্র ইন দিয়ে যুদ্ধ করে দে নয়, মুসলমানের যুদ্ধ করে দে ইমানি বল দিয়ে আল্লাহর উপর ভরসা করিয়ে করে। বদরের প্রান্তত আল্লাহর পয়গম্বর 313 জন মুসলমান লই যেতে নাকি বদর প্রান্তর মধ্যে আগেল গই আল্লাহ নবীর হদ ও আমার হাবিব, দীর্ঘ 13টা বছর পর্যন্ত মক্কার মধ্যে নির্যাতন সহ্য করিগন, মাতৃভূমিতে এক করি মদিনা শরীফ আই গেলাম গই, এডো যেতে কাফের হলনরে তাইতে নদের ফিট যেতে বেড়াত বাজি গিয়ে এখন আর হনেমিকে যাইবার লাই জায়গা নাই, এখন আর হনেমিকে যাইবার জায়গা নাই। উজিনা লিল্লাযিনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 313 জন যে মুসলমান আছে ইতারারে লইয়েরে অনে বদরর প্রান্তত যন, 313 জন মাত্র মুসলমান, ফোঁয়ারে গুরা আছে দে শুধু দুয়ো, তলোয়ার আছে দে আষ্টুয়ান। 17ই রমজান বদরর মাঠর মইধ্যে গেইয়্যে, কাফের অলত্তুন তলোয়ারর অভাব নাই, গুরার অভাব নাই, তীর বল্লমর অভাব নাই। 1000-অত্তুনও বেশি কাফের, মুসলমান এবং কাফেরর মাঝখানে প্রথম যুদ্ধ অইবো দিয়া, ঐতিহাসিক যুদ্ধ, প্রথম যুদ্ধ। মুসলমান সংখ্যার দিক দিয়েরও হম, মুসলমান সামানর দিক দিয়েরও, হাতিয়ারর দিক দিয়েরও মুসলমান একেবারে শূন্য। 313 জন মিলি মাত্র দুয়া গুরা, 313 জন মিলি আষ্টুয়ান তলোয়ার। আল্লাহর পয়গাম্বর আল্লাহর হাঁছে দোয়া গরের, পরওয়ারদেগারে আলম, আঁরা 313 জন বাদে দুনিয়াত আর হনকিয়ায় অনর নাম লইন্যা নাই। চতুর্মুখী বেগ্গুন মুশরেক অল, কাফের অল। ও আল্লাহ, অনত্তুন নাম লইন্যার প্রয়োজন নাই, কিন্তু আঁরা দুনিয়াত যতদিন থাইক্যুম অনর নাম্মান লইয়েরে থাইক্যুম। আল্লাহ রে, অনে আঁরারে এক্কা গরি সাহায্য গরন। আল্লাহ পাক পরওয়ারদেগারে আলম সর্বপ্রথম মুসলমান অলরে সাহায্য গরেদ্দে আসমানত্তুন বৃষ্টি বর্ষণ গরি গিয়ে। কিয়া? হদে মুসলমান অল যিন্দি তিয়াইল ইন্দি আছিল দে বালু, কাফের অল যিন্দি তিয়াইল ইন্দি আছিল দে মইনা মেডি। এহন ঝর যেত্তে দিয়ে, মইনা মেডি যেত্তে ঝর ফরি গিয়ে কি অই গিয়ে? বিড়বিড় গই ন যাগই? বালুত যেত্তে ঝর ফরি গিয়ে বালু আরো শক্ত অই গিয়ে। মুসলমান থিয়াই গিয়ে তলোয়ার লই, কাফের অল বিড়বিড় গিয়ে যেত্তে অই গিয়ে, এনগরি মাইত্তো চাইলে তুই তো ফরিয়েরে সরা হাইয়েরে ওডা যাগই। মুসলমান অলে শুধু এনগরি হাডে দে, হোঁচু হাডে ফান হাডে দে। এই এন গইত্তে গইত্তে ঐতিহাসিক বিজয় অর্জন গরি গিয়ে দে মুসলমান অলে গজওয়ায়ে বদরর মধ্যে। সুবহানাল্লাহ।